একটা কথা বলছিলেন স্কাইপিতে যে দেখেন, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন আমরা এই লন্ডনে আমাদের একটা মিটিং হওয়ার কথা, এটা যখন শুনছে তখন বাংলাদেশের মুদির দোকান থেকে শুরু করে এক উচ্চ লেভেল পর্যন্ত শুধু একটাই আলোচনা ছিল, কি হয় দুই নেতার আলোচনাতে কি হয়। তো উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চেয়ারম্যান জনাব তারেক রহমান দেখাই দিছেন যে উনি কতটুকু নমনীয়, কতটুকু ভদ্র, কতটুকু জ্ঞানী মানুষ হইলে উনি ডক্টর ইউনূসের মতো একটা নেতাকে উনি বুঝায় যে নির্বাচন দেওয়ার কথা ছিল, বিএনপির দাবি ছিল ডিসেম্বরে, উনি দিতে চাইছিল জুনে। কাজে মাঝখানে যেটা আসলো, আমাদের প্রিয় মাস হইতেছে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসটা কেন আমাদের প্রিয় আপনারা জানেন যে উনিশশো উনআশি সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়েছিল, বিএনপি সরকার গঠন করছিল হয়েছিল সেদিনও বিএনপি সরকার গঠন করছিল। জিয়াউর রহমানের আমলে যখন সরকার গঠন করলো, ওটা ছিল বিএনপির এই দেশের জন্য একটা গোল্ডেন যুগ। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দুই হাজার উনিশশো একানব্বই সালে যখন সরকার গঠন করছিল, ছিয়ানব্বই পর্যন্ত সেটা ছিল একটা ভালো যুগ, স্বর্ণযুগ। কাজেই উনি বিচার বিশ্লেষণ করে ফেব্রুয়ারি মাসটাকে পছন্দ করে নিছেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি নির্বাচন হয় ইনশাল্লাহ এটাও এই জাতির জন্য এবং এই দেশের জন্য ইনশাল্লাহ আরেকটা রোল মডেল ইনশাল্লাহ নিয়ে আসবেন, সেই আশায় উনি করছেন। এবং কি ফেব্রুয়ারির মধ্যেই ইনশাল্লাহ নির্বাচন হবে এই আশাবাদী উনি ব্যক্ত করছেন। এবং কি উনি একটা জিনিস বুঝাইছেন যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্ত কুন্দল মীমাংসা করা সম্ভব, সমস্ত বিরোধ মীমাংসা করা সম্ভব। আমি সাংবাদিক ভাইদেরকেও বলবো যে আলাপ আলোচনার মাধ্যমে আপনারা আমরা আসুন, আমরা একই কাতারে শেরপুরবাসীর উন্নয়নের জন্য আমরা কাজ করে যাই। আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, কোনো ভেদাভেদ না রেখে আসুন আমরা একত্র হয়ে আমরা কাজ করি। তাকে আমি যোগ্য মনে করেই আমি দিব। সে যদি না পায়, জনগণ যেহেতু এখানে আমাদের কোনো বি টিম নাই, এখানে আরেকটা যে দল ছিল সেটা নিষিদ্ধ দল, ওই নিষিদ্ধ দলের শেখ হাসিনার যে প্রেতাত্মারা আছে, ফ্যাসিস্ট সরকারের যে প্রেতাত্মারা আছে, তারা কিন্তু এখনও সরাইয়া ছিটিয়ে বিভিন্ন জায়গাতে আছে, বিভিন্ন বিভিন্ন জায়গাতে তারা লোকায় আছে, তারা ব্যবসা বাণিজ্য করতেছে। তাদেরকে কিন্তু আমরা অন্যায়ভাবে কোনো অত্যাচার জুলুম করতেছি না। আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, আমার প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব বলছেন যে শেরপুরের কেন এই আওয়ামী লীগের নেতারা এখনও অ্যারেস্ট হচ্ছে না, বিভিন্ন জায়গাতে তারা ঘুরে বেড়াচ্ছে, ব্যবসা বাণিজ্য করছে, ওরা জুম মিটিং করছে, ইন্ডিয়া, ইংল্যান্ড প্লাস যে বিভিন্ন জায়গাতে যারা আছে এই শেরপুরের নেতারা, সাবেক এমপি, সাবেক হুইপ, আপনারা সবাই জানেন তারা কোথায় আছে, আমরাও জানি কোথায় আছে। তারা যে জুম মিটিং করে শেরপুরের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে। এখানে কিছু দুষ্কৃতকারী কিছু লোক আছে, তারা আপনারা জানেন কিছুদিন আগে নকলাতে একটা ঘটনা ঘটছিল, একটা ছেলের পা কেটে গেছিল, সেটা অরাজনৈতিক একটা ব্যক্তি ছিল, সেটাকে রাজনৈতিক একটা ইস্যু তৈরি করে ফ্যাসিস্ট সরকারের সাবেক যে অবৈধ প্রধানমন্ত্রীকে এবং আমাদের অবৈধ যে জেলা পরিষদের চেয়ারম্যান ছিল সন্ত্রাসী, সেই সন্ত্রাসী বাহিনীরা যার দ্বারা যে ওখানে চিকিৎসার জন্য সাহায্য করছে। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব একটা তদন্ত টিম পাঠাইছিল, ছাত্রদলের নেতৃবৃন্দদেরকে পাঠাইছিল, যায় দেখে যে এই ঘটনাটা মিথ্যা ভুয়া, সেটা কোনো রাজনৈতিক ইস্যু না, সেটা দুইজনের ছাত্র ছাত্রের মধ্যে লেগে তারপরে একজন আরেকজনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পা কাটছে। সেটা আমি প্রিয় সাংবাদিকদেরকে আমি প্রথমেই জানাইছিলাম যে এরকম নকলাতে একটা ঘটনা ঘটছে। তারপরে আমি কাজের ভিড়ে আমি চলে গেছিলাম সে ঢাকা থেকে, শেরপুর থেকে ঢাকা। এরপরের ঘটনাগুলি এই ঘটনাগুলি ঘটছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা যদি একটু আপনাদের কলমগুলি একটু সঠিকভাবে একটু তুলে ধরেন, আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনারা জানেন যে আপনারা জাতির মেরুদণ্ড। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আপনাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আমি নিজে জানি, আমি স্কাইপিতে আমি কথা বলছি, বহুবার কথা বলছি, উনি আপনাদেরকে খুব ভালোবাসেন। এবং কি সাংবাদিকদের কারণে ফ্যাসিস্ট সরকারের আজকে পতন হয়েছে। আমরা পাঁচই আগস্ট পাইছি, আমরা আজকে ঘুমাইতে পারতেছি, আমরা গাছের নিচে, গরুর গোয়ালে এবং পাট খেতে, আমরা পানির মধ্যে আমরা জীবন যাপন না করে, আমরা জেলখানা জীবন না যাপন না করে আমরা মুক্ত আবহাওয়ার মধ্যে মুক্ত জায়গাতে আমরা বসবাস করতে পারতেছি। শুধু এদেশের ছাত্র জনতা সিপাহী বিপ্লবের মাধ্যমে এবং সাংবাদিক কিছু সাংবাদিকতা তারা তাদের কলমের এবং বলিষ্ঠ বা সাহসিকতার কারণে আজকে আমরা পাঁচই আগস্ট এই স্বাধীনতা আমরা পেয়েছি। কাজেই এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া আপনারা যদি একটু ঐক্যবদ্ধভাবে আপনারা যদি এই দেশকে এবং জাতিকে, শেরপুরটাকে রক্ষা করতে চান, তাহলে আপনাদের এই দুই খোঁচা দুই কলমের একটু যদি খোঁচা দেন, ইনশাল্লাহ আমাদের জন্য, এই দলের জন্য, জাতির জন্য এবং এই জাতির গণতন্ত্রের জন্য গুম, খুন, হত্যা, নির্যাতন, অত্যাচার, জুলুম, পাচারকারী এবং একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা, নিজের ভোটার ভোটাধিকার ফেরত দেওয়া। আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব কিন্তু বলছেন, আমি আপনাদের ভোট চাই না, আমি আপনাদের ভোটাধিকার ফেরত দিতে চাই। সেই ভোটাধিকার ফেরত দেওয়ার জন্য সতেরো বছর আন্দোলন করছে, সতেরো বছর উনি নির্বাসিত আছেন, ওনার আপন ভাই অন্যায়ভাবে নির্মমভাবে হত্যা হয়েছেন, শহীদ হয়েছেন। আমার প্রিয় নেত্রী, আমার আপনার প্রিয় নেত্রী, আপসীন নেত্রী, যা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা দুর্নীতির মামলাতে অবৈধ অবৈধ সরকারের অবৈধ ওয়ার্ডের একটা রায়ে দীর্ঘ আড়াই বছর সে কারাবরণ করছে। তারপরেও শারীরিক মানসিকভাবে তাকে অনেক অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। তারপরেও কিন্তু এই দেশের আঠারো কোটি জনতার দিকে তাকিয়ে একটা বারের জন্য সে বলে নাই আমি এই দেশ থেকে চলে যাব, আমি আমার সন্তানদেরকে রেখে যাব। উনি কিন্তু এই দেশের মাটি এবং মানুষের অনেকেই অনেককেই উনি ভালোবাসেন, সেই কারণে উনি দেশ ছেড়ে পালান নাই। কারণ শহীদ জিয়া শহীদ জিয়াউর রহমানের আদর্শে উনি আদর্শিত। উনি একটা গৃহিণী থেকে উনি রাজপথে নামছেন, রাজপথ থেকে ওনার বাড়ি থেকে ওনাকে গার ধাক্কা দই দিয়ে বের করে দেওয়া হয়েছে, উনি আরেকটা বাড়িতে আশ্রয় নিচ্ছেন। এক এক চুল পরিমাণ জায়গা তার নাই, কোনো জায়গাতে সে আশ্রয় নেওয়ার মতো কোনো অবস্থান তার নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, তারপরেও তাকে যে দীর্ঘদিন জেল খাটতে হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এই কথাটি আপনাদেরকে এই জন্যই স্মরণ করে দিলাম। পাশাপাশি আরেকটা নেত্রীর অবস্থা দেখেন, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করলো, তার পরিবারের লোকজন, তার দূসরেরা যে টাকাগুলো পাচার করে নিয়ে গেল, বাংলাদেশটাকে তলাবিহীন জুড়ি করে অচল করে দিয়ে সে চলে গেল। তা সে চলে যাওয়ার পরে কিন্তু দেখেন সতেরো বছর কিন্তু তারা সরকারে ছিল, একটা লোক রাস্তাঘাটে মিছিল করার কোনো সাহস পায় নাই। আর আমার নেত্রী যেদিন জেলে যায় সেদিন কত শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে, জেল খাটছে। আমি নিজেও জেলে গেছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু একদিনের জন্য আমরা দল ছোট হই নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছোট করে কোনোদিনও কথা বলি নাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ছোট করে কোনো কথা বলার কোনো অবকাশ নাই। এই এশিয়া মহাদেশের মধ্যে সর্বোচ্চ সবচেয়ে ক্লিন ইমেজের লোক হয়েছে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কাজেই আমি আপনাদের মাধ্যমে প্রশাসন প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করব, যারা এখানে আছেন, ডিসিএসপি যারা আছেন, ওসি যারা আছেন, টিএনও এবং এসিল্যান্ড যারা আছেন, আপনাদের মাধ্যমে একটা মেসেজ আমি দিতে চাই। আমি এই শেরপুরের সন্তান হিসেবে, আমি একটা ব্যবসায়ীও বটে, আপনারা জানেন, অনেকে আপনারা আমাকে চিনেন। আমি একটা অনুরোধ করতে চাই, আমি প্রশাসনের মুখোমুখি হয়ে দাঁড়াইতে চাই না। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে, ভাইরা, যারা অন্যায়কারী, যারা মামলার এফআইআর ভুক্ত আসামি আছেন, তাদেরকে আপনারা অতি দ্রুত গ্রেপ্তার করুন নির্বাচনের আগেই। কারণ তারা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমার মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিপূর্বেই একটা ঘোষণা দিয়েছেন, এই নির্বাচন হবে সর্বকালের সর্ব সবচেয়ে কঠিন একটা নির্বাচন। উনি কিন্তু আগে যা বলে পরে সেটাই হয়। কাজেই আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করতে চাই, আপনারা সেই সকল আসামিদেরকে গ্রেপ্তার করুন, আইনের আওতা আনুন, আপনারা জেলখানা প্রেরণ করুন। আপনাদের এখন বলেন যে আমার গ্রেপ্তার করার মতো আমাদের পর্যাপ্ত পরিমাণের ইয়া নাই, মানে ফোর্স নাই, কিন্তু আমাদের যখন অন্যায়ভাবে মামলা দিছে, আমার নামে যে মামলাগুলি দিছে, একদিনে আমি কুসুমাটিতে আমার ফ্যাক্টরিতে পঁয়ত্রিশ জন লোক ধরে নিয়ে গেল, একদিনে আমার নামে নয়টি মামলা দিল, ইয়ার পাঁচটা থানা। কিন্তু তখন তো আমরা একটা মামলা নিয়ে ঢুকছি, আইসা দেখি ছিয়াত্তরটি মামলা হয়ে গেছে। কাজেই আপনারা দয়া করে আপনারা প্রশাসনকে একটু বলেন, এই শেরপুরকে একটু রক্ষা করেন। শেরপুরের উন্নয়ন নাই, রাস্তাঘাট নাই, ওরকম শেরপুরের রেল লাইন নাই, শেরপুরের আর বিশ্ববিদ্যালয় নাই, শেরপুরে কোনো পর্যটন এরিয়া, তারপরেও এখানে পর্যটনদের পর্যটকদের জন্য ব্যাপক পরিমাণের কোনো স্থাপনা নাই, এখানে আমাদের বিশ্ববিদ্যালয় নাই, মেডিকেল কলেজ নাই, শিল্প কারখানা নাই। শিল্প কারখানার উপযোগী যেহেতু আমাদের এখানে নাকুগা একটা বর্ডার আছে, আছে শুধু চোরা কারবারি, মাদক, এই সকল বন্ধ করে আমাদের এই শেরপুরের উন্নয়নের জন্য প্রিয় সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কাছে অনু সরকারের কাছে আমি অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যদি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, আমাদের দল ইনশাল্লাহ ক্ষমতা আসবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে। তারপরে যদি ইনশাল্লাহ প্রধানমন্ত্রী হয়, আমরা প্রিয় সাংবাদিক বৃন্দদেরকে নিয়ে, এখানে নেতৃবৃন্দ আছে, আমাদের কাকন রেজা ভাই আছে, অত্যন্ত ডাইনামিক একটা সাংবাদিক, ওনার অনেক পরিচিতি আছে, আমার জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক এবং আমার জেলা বিএনপির সদস্য সচিব, আমার মেয়ে ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা সহ আমরা আমরা সেই প্রধানমন্ত্রীর কাছে যেতে আমাদের কোনো অনুমতি লাগবে না, আমরা গিয়ে তার কাছে শেরপুরের চিত্র আমরা তুলে ধরতে পারবো। উন্নয়নের জন্য যে রোল মডেল যেটা আছে আমরা তার কাছে আমরা প্লেস করব, তার কাছ থেকে আমরা এই শেরপুরের যে সকল কথা আমি বললাম এগুলো ইনশাল্লাহ আমরা আদায় করে ছাড়বো। বা আমরা আমাদের জন্য দোয়া করবেন এবং কি প্রশাসনকে একটু আপনারা একটু বলবেন যে আমাদের দলীয় নেতাকর্মীদের উপর এখনও কিছু অত্যাচার নির্যাতন, কিছু জুলুম এখনও হচ্ছে, এগুলো বন্ধ করার জন্যে। এবং যারা এই দুষ এই ফেসিস্ট সরকারের শেখ হাসিনা সরকার যেখানে পলায়ে গেছে, তাদের দূষরেরা এখনো শেরপুরে কিছু কিছু আছে, তারা ওই পারে থাকলেও তাদের ব্যবসা বাণিজ্য এই পারে চলতেছে, সেগুলি আপনারা কিভাবে বন্ধ করবেন, কিভাবে আপনারা।